India vs Australia মধ্যে যে তৃতীয় নাম্বার টেস্ট ম্যাচটি হতে চলেছে তার ডেট, টাইম, সময় এবং যে ভারতীয় একাদশ খেলাতে পারে ভারতের অধিনায়ক রোহিত শর্মা। তৃতীয় নাম্বার টেস্ট ম্যাচটি রয়েছে 14ই ডিসেম্বর থেকে 18ই ডিসেম্বর পর্যন্ত এবং টাইম রয়েছে 5:50 AM ভারতীয় টাইম অনুযায়ী খেলা স্টার্ট হতে চলেছে এবং ম্যাচটি জয়লাভের টার্গেট রয়েছে অস্ট্রেলিয়া 60%, ড্র হওয়ার সম্ভাবনা রয়েছে 7% এবং ইন্ডিয়ার জয়লাভের সম্ভাবনা রয়েছে 33% এবং যে ভারতীয় একাদশ ভারতের অধিনায়ক রোহিত শর্মা করতে পারে, চেঞ্জিং হতে পারে এই দ্বিতীয় টেস্ট ম্যাচে এবং দুইটি টেস্ট ম্যাচের মধ্যে একটি ভারত জয়লাভ করেছে, একটি অস্ট্রেলিয়া জয়লাভ করেছে এবং তিনটি টেস্ট ম্যাচের মধ্যেই তিনটি Test match জয়লাভ করতে হবে ভারতকে, তাহলে টেস্ট যে চ্যাম্পিয়ন ম্যাচটি রয়েছে, ফাইনাল ম্যাচটি, বিশ্বকাপ ম্যাচটি রয়েছে টেস্ট ম্যাচের, সে জায়গায় ভারত জায়গা করতে পারবে। তিনটি ব্যাক টু ব্যাক তিনটি ম্যাচ জয়লাভ করতে হবে ভারতকে এবং যে এই জয়লাভের জন্য যে ভারত দিয়ে একটি দুর্দান্ত একাদশ করতে চলেছে ভারতের অধিনায়ক রোহিত শর্মা। 1 নম্বরে রোহিত শর্মা, না হলে কে রাহুল খেলতে পারে। রোহিত শর্মা ক্যাপ্টেন এবং রাইট হ্যান্ড ব্যাটসম্যান। 2 নম্বর যশস্বী জয়সওয়াল লেফট হ্যান্ড ব্যাটসম্যান। 3 নম্বর Shubman Gill right hand batsman. 4 নম্বর Virat Kohli right hand batsman. 5 নম্বর Rishabh Pant wicket keeper left hand batsman. 6 নম্বর এখানে রোহিত শর্মা নাহলে কে রাহুল খেলতে পারে, রাইট হ্যান্ড ব্যাটসম্যান কে রাহুল। এবং 7 নম্বর Ravichandran Ashwin right hand batsman এবং right hand off spin bowler. 7 নম্বরে রবিচন্দ্রন অশ্বিন খেলতে পারেন, এর ওয়াশিংটন সুন্দরকেও এই জায়গায় খেলাতে পারে, ওয়াশিংটন সুন্দর খেলতে পারে রবিচন্দ্রন অশ্বিনকে বাদ দিয়ে। আর রবিচন্দ্রন অশ্বিন হচ্ছে লেফট হ্যান্ড ব্যাটসম্যান ও right hand off spin bowler. 8 নম্বর খেলতে চলেছে Nitish Kumar Reddy right hand medium fast bowler এবং 9 নম্বরে খেলতে চলেছে হর্ষিত রানা এবং হর্ষিত রানাকেও চেঞ্জ করে এনার জায়গায় আকাশ দীপকেও খেলাতে পারে, রাইট হ্যান্ড ফাস্ট বোলার। 10 নম্বরে খেলতে চলেছে Jasprit Bumrah right hand fast bowler এবং 11 নম্বরে খেলতে চলেছে Mohammed Siraj right hand fast bowler. এই একাদশ নিয়ে ভারতের রোহিত শর্মা অস্ট্রেলিয়ার বিপক্ষে তৃতীয় টেস্ট ম্যাচ খেলতে পারে। দুইটি চেঞ্জিং হতে পারে, রবিচন্দ্রন অশ্বিন, হর্ষিত রানা এই দুজন চেঞ্জ হয়ে ওয়াশিংটন সুন্দর এবং আকাশদীপ চান্স পেতে চলেছে তৃতীয় টেস্ট ম্যাচে অস্ট্রেলিয়ার বিপক্ষে।